হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা কিনা সবসময় বলে যে একজন লোক ক্যামেরার সামনে কথা বলছেন আবার তার পাশে এরকম স্ক্রিন রেকর্ড কিভাবে হচ্ছে, তো সেটা আমি আপনাদের আজকে শিখিয়ে দিব। তো তার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের ক্যাপকাট অ্যাপসটি ইনস্টল করে নেবেন এবং আপনাদেরকে অবশ্যই দুইটা মোবাইল ফোন থাকতে হবে, বা একটা ক্যামেরা আর একটা মোবাইল ফোন থাকলেও হবে। আর যাদের কাছে ক্যামেরা নেই তাদের কাছে দুইটা মোবাইল ফোন অবশ্যই থাকতে হবে। একটা হচ্ছে ক্যামেরা আপনার সামনে বসাবেন যেটা দিয়ে আপনি কথা বলবেন, আর একটা হচ্ছে আপনার এইভাবে আপনার হাতে রাখবেন। হাতে রাখার পর আপনারা কি করবেন, যে স্ক্রিন রেকর্ডারটা আছে আপনারা একদিক দিয়ে কথা বলবেন, আরেক দিক দিয়ে কথা বলার পরে আপনারা কিন্তু আপনাদের ওই অপর মোবাইল হাতে থাকা যে মোবাইল ফোনটা আছে সেটাতেও আপনারা স্ক্রিন রেকর্ড চালু। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা স্ক্রিন রেকর্ড, তো অলরেডি আপনারা আমার এই পাশে স্ক্রিন রেকর্ডটা দেখতে পাচ্ছেন। এখন আপনারা আপনাদের মোবাইল ফোনের ক্যাপকাট যে অ্যাপটি ইনস্টল করে রেখেছেন সেই অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে নিউ প্রজেক্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, নিউ প্রজেক্টে চলে আসবেন। আসার পর প্রথমে আপনারা ক্যামেরার সামনে বসে যে কথাগুলো বলেছেন সেই ভিডিওটা আপনারা এখান থেকে নিয়ে, সেই ভিডিওটা আপনারা এখান থেকে না নিয়ে এই ধরুন আমি আপনাদেরকে দেখানোর সাথে আমি একটি এখান থেকে তো ভিডিওটা আমি এখান থেকে অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এখান থেকে আপনারা ধরুন স্ক্রিন রেকর্ড যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা কিভাবে অ্যাড, তো তার জন্য আপনারা এখানে ওভারলে একটি অপশন আছে, ওভারলেতে চলে আসবেন, এখান থেকে অ্যাড ওভারলেতে আসবেন। এরপর আপনারা স্ক্রিন রেকর্ডটা নিয়ে নেবেন। এখান থেকে স্ক্রিন রেকর্ডটা নিয়ে নিলাম এবং স্ক্রিন রেকর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিন রেকর্ড, এই স্ক্রিন রেকর্ডটাকে আপনারা এইভাবে হাত দিয়ে ধরে এইভাবে নিয়ে আসবেন। আসার পর এখান থেকে একটু ফ্রেম সাইজ করে দেবেন, হালকা করে দুই আঙ্গুল দিয়ে ধরে এভাবে করে একটু ইয়া করে দেবেন যাতে করে এটা ফ্রেম সাইজ হয়ে যায়। তো আমি ফ্রেম সাইজ করে দিলাম এবং ফ্রেম সাইজ করে দেওয়ার পরে তো ওই যে আপনি ক্যামেরার সামনে বসে যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু এই স্ক্রিন রেকর্ডের সাথে মিল থাক, না হলে কিন্তু অডিয়েন্স বুঝবে। তো আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও এইভাবে ভিডিও এডিট করতে পারবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে ভিডিও এডিট করি সেটাও আপনারা দেখতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম।